আরে ধুর, সে কখন থেকে জমিতে বসে আছি, এরকম বসে থাকতে ভালো লাগে? আহ, তার থেকে বরং একটু ঘুমিয়ে নেই। ঘুম থেকে উঠে তারপর না হয় কাজ করব।
ছেলেটাকে সেই কোন সকালবেলা কাজে পাঠিয়েছি, এতক্ষণে তো বাড়িতে ফিরে আসার কথা, জানি না এখনো কি করছে। হায় হায়, এ আমি কি দেখছি? ছেলেটাকে তো আমি কাজ করতে পাঠিয়েছিলাম, এ তো দেখছি পড়ে পড়ে ঘুমোচ্ছে। বিধু, এই বিধু, বিধু!
ধুর, সকাল সকাল কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে। আহ, এই ঘুমটা না ভাঙিয়ে দিলে তোমার হচ্ছিল না, তাই না?
ওরে আমার বোকা ছেলে, ভালো করে তাকিয়ে দেখ, এখন সকাল নয় দুপুর। তোকে আমি জমিতে কাজ করতে পাঠিয়েছিলাম, কিন্তু তুই কাজ না করে ঘুমিয়ে আছিস।
আহ, তাই তো, এই সব কাজ আমাকে দিয়ে হবে না মা। আহ, আমি বরং একটু ঘুমিয়ে নেই মা।
আর একবার ঘুমোলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। ভালোয় ভালোয় উঠে পড় বলছি।
উঠে কি করব বলো, ঘুম ছাড়া যে আমার আর কোনো কিছুই ভালো লাগে না মা।
থাকার ভেতরে শুধু আমাদের এই এক টুকরো জমি আছে, সেটাও তোর আলসেমি আর বোকামির কারণে খালি পড়ে আছে।
বড্ড ক্ষুধা পেয়েছে, বাড়িতে গিয়ে খাবারটা খেয়ে আসি, তারপর দেখবে ঠিক আমি এই জমিটা একা একাই চাষ করে ফেলবো, দেখো তুমি।
হ্যাঁ তাই চল, খাওয়া আর ঘুমোনো ছাড়া তো তুই আর কোনো কিছু বুঝিস না।
বিধু তার মায়ের সাথে বাড়িতে চলে যায়। ঢাকার ভেতরে মা ছাড়া বিধুর আপন বলতে আর কেউ ছিল না। বিধু একটু বোকা হওয়ার কারণে আশেপাশের সবাই তাকে ঠকানোর চেষ্টা করত।
কি গো, ও বাড়ির বিধুর কীর্তি শুনেছ?
কই না তো, কি করেছে আবার?
কি আর করবে, ওর মা ওকে জমিতে পাঠিয়েছে কাজ করার জন্য, আর সে বেচারা গিয়ে ঘুমিয়েছিল। <laughs> কি গো, তুমি কিছু বলছো না যে?
আমি তো অন্য একটা কথা ভাবছি গো মনিকা। ওই বিধুটা তো একেবারেই বোকা। আমরা তো ওকে ঠকিয়ে এই জমিটা নিজেদের করে নিতে পারি, তাই না?
হ্যাঁ, তা তো নিতেই পারি। ও যা বোকা, ওর কথা গ্রামের কেউ বিশ্বাস করবে না। শুধু কায়দা করে জমিটা বাগিয়ে নিতে হবে।
একদম ঠিক বলেছ, আমি দেখছি কি করা যায়। এদিকে বিধু তখন মাত্র খাওয়া দাওয়া শেষ করে উঠেছে। বাড়ি থেকে নাঙল নিয়ে সে জমির দিকে রওনা হয়। আমার নাঙলটায় তো অনেক মাটি লেগে গেছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে চলে? নাঙলটাকে বরং নদীর জলে ধুয়ে নিয়ে যাই। হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল! নাঙলটা তো হাত থেকে নদীর পানিতে পড়ে গেল। এখন কি হবে? নদীতে নামবো? হ্যাঁ, এছাড়া তো কিছুই করার নেই। ডুব দিয়ে যে করেই হোক নাঙলটাকে তুলে আনতে হবে, তা না হলে আমাদের আর রক্ষা নেই। খালি হাতে বাড়িতে ফিরলে মা আমাকে ঘরে ঢুকতে দেবে না। বিধু একটা ডুব দিয়ে নাঙল খুঁজে পায়। তবে এই নাঙলটা একটু আলাদা, কিন্তু বোকা সিধু এটা বুঝতে পারল না। সে জমিতে গিয়ে ওই নাঙল দিয়ে চাষ করতে শুরু করে। ঠিক এই সময়ে ওই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল মোহন। ওই তো বিধু, মনে হচ্ছে জমিতে কাজ করছে। তাহলে তোর বাড়িতে গিয়ে কোনো লাভ নেই, এখানেই ওর সাথে কথা বলি। আরে মোহনদা, তুমি এখানে? কিছু বলবে? আমি কি দেখছি রে বিধু, জমি চাষ করে তোর ভাগ্য তো পুরো খুলে গেল রে। ভাগ্য না ছাই, দেখো না জমিটা চাষ করতে এলাম আর নাঙল চালাতেই কি সব সোনালি রঙের পাথর বেরিয়ে আসছে গো, এই যে দেখো না। আরে বোকা জানতাম, কিন্তু এই বিধুটা যে এত বড় বোকা এটা তো জানতাম না। এই নাঙলের খোঁচায় জমি থেকে সোনা উঠে আসছে, কিন্তু এই বিধু তো এর কিছুই বুঝতে পারছে না। কি গো দাদা, তুমি কিছু বলছো না যে? আমার এমন দুর্ভাগ্য দেখেও তুমি চুপ করে বসে থাকবে? আমি তোর কষ্টটা বুঝতে পারছি না সিধু। তুই একটা কাজ কর, জমিটা বরং আমাকে দিয়ে দে। আমি চাষ করে যা ফলাতে পারবো তার অর্ধেকটা না হয় তোকে দিয়ে দেবো রে। তাহলে শুধু শুধু তোকে আর কষ্ট করতে হবে না।
এটা তো তুমি বেশ ভালো বুদ্ধি দিয়েছো গো দাদা। তাহলে আমাকে আর কোনো কষ্টই করতে হবে না, শুধু বসে বসে বছর শেষে ফসল পেয়ে যাব। এই জন্যই তো নিজের একটু কষ্ট হলেও তোর কথা ভেবে আমি রাজি হলাম। এখন দেখ তুই কি করবি। আমি রাজি গো দাদা, তুমি এখন থেকেই কাজে লেগে পড়ো। এই নাঙ্গলটাও আমি তোমাকে দিয়ে গেলাম গো। খুলেছে, আমার ভাগ্য খুলেছে। এবার এই জমির সোনা থেকে আমি লাখপতি হয়ে যাব, আমার সব দুঃখ চলে যাবে। এরপর কেটে যায় বেশ অনেকদিন। মোহনের ভাঙা কুড়ে ঘর এখন রীতিমতো দোতলা ঘর হয়ে গেছে। এমনই একদিন সকালে নদীতে জল নিতে আসে বিধুর মা।
ছেলেটা সেই যে জমির কাজ ছেড়ে দিল, এরপরে আর বাইরে বের হয় না, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমোয়। ওদিকে মোহন এই কটা দিনের ভেতরে তার অবস্থা পুরোপুরি পাল্টে ফেলল। ছেলেটা আমার এমনই বোকা যে নিজের লাঙ্গলটা পর্যন্ত মোহনকে দিয়ে দিল।
নদীর জল তখন শুকিয়ে গিয়েছিল। হঠাৎ বিধুর মার চোখ পড়ে নদীর পাড়ের দিকে। সেখানে পড়ে আছে একটা নাঙল।
আরে এটা কি? নদীর পাড়ে এটাকে দেখে তো আমাদের লাঙ্গলটার মতোই মনে হচ্ছে। তুলে দেখি তো।
এ কি গো মা, তুমি এই নাঙলটা কোথা থেকে নিয়ে এলে গো? এটাকে তো ঠিক আমাদের নাঙলের মতোই দেখায়।
ওরে বোকা ছেলে, এটা তো আমাদেরই লাঙ্গল। এটাকে আমি নদীর পাড়ে পড়ে থাকতে দেখেছি। এখন সত্যি করে বল তো, আমাদের লাঙ্গলটা ওখানে গেল কি করে?
আমি তো কিছুই বুঝতে পারছি না মা। একবার আমার হাত থেকে নাঙলটা পড়ে গিয়েছিল, কিন্তু আমি তো নদী থেকে সেই নাঙলটা তুলে নিয়ে এসেছিলাম। তাহলে এটা আবার কোথা থেকে এলো গো?
তুই নিশ্চয় অন্য একটা লাঙ্গল তুলেছিস, কিন্তু আমাদের আসল লাঙ্গলটা ওখানেই পড়েছিল।
আমি তাহলে এই নাঙলটাকে মোহন দাদাকে দিয়ে আসি, কেমন?
হয়েছে হয়েছে, তুই অনেক ঝামেলা পাকিয়েছিস। আর না, আমি নিজেই এটা মোহনের কাছে পৌঁছে দিয়ে আসতে পারবো।
এই বলে বিধুর মা নাঙলটাকে নিয়ে তাদের জমিতে চলে যায়।
দূর থেকে বিধুর মা দেখতে পায় মোহন জমিতে ওই নাঙল দিয়ে চাষ করছে, আর জমির নিচ থেকে সোনার পাথর উঠে আসছে।
এ আমি কি দেখছি? আমাদের জমি থেকে সোনার পাথর উঠে আসছে। এই কারণেই মোহন বিধুর থেকে এই জমিটা নিয়ে নিয়েছে, আর আমার বোকা ছেলেটা এর কিছুই বুঝতে পারল না। কি গো, তুমি আর কত সোনা আনবে? সোনায় সোনায় ঘর তো পুরো ভর্তি হয়ে গেছে।
এ তো কেবল শুরু গো, তুমি তো সোনার কিছুই দেখোনি। বস্তায় বস্তায় সোনা আসতে থাকবে, বস্তায় বস্তায়।
সত্যি গো, ভাগ্য করে এমন একটা দাও মেরেছিলে, তা না হলে এত অল্প সময়ে আমাদের এত পরিবর্তন হয়।
আমিও তো সব সময় এই কথাই বলি, দেখবে আমরা এক সময় ঠিক রাজা রানী হয়ে বসতে পারবো, দেখবে।
এমন চলতে থাকলে ওই দিন আসতে আর খুব বেশি সময় লাগবে না।
এদিকে বিধুর মা নাঙলটাকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। সব কথা শুনে বিধুর মা বিধুকে বলে,
তাহলে সবই তো বুঝতে পারলি বিধু, ওই লাঙ্গলটার কারণেই আমাদের জমি থেকে সোনার পাথর উঠেছে। কিন্তু তুই তো এর কিছুই বুঝতে পারলি না।
কিন্তু এখন উপায়? আমি তো ওই জমিটা মোহন দাদাকে এক বছরের জন্য দিয়ে দিয়েছি, তার উপর জাদুকরি নাঙলটাও তো দেওয়া হয়ে গেছে গো।
আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, শোন কি করতে হবে শোন।
বিধুর মা বিধুর কানে কানে একটা বুদ্ধি দেয়। বিধুর মায়ের কথা মতো বিধু বিকেলবেলা বাজারে যায়, তারপর সোজা গিয়ে সোনার দোকানে ঢুকে পড়ে। কিরে সিধু, হঠাৎ তুই আজকে আমার দোকানে, কোনো দরকার নাকি রে? হ্যাঁ গো কাকা, দরকার বলেই তো তোমার কাছে এসেছি গো। শোন বাপু, বিনে পয়সায় কিন্তু কোনো কাজ করতে পারবো না, আগেই বলে দিলাম। আরে না গো কাকা, টাকা আমি সাথে করে নিয়ে এসেছি। তাহলে এখন বল কি করতে হবে? আমাকে কিছু নকল হিরে বানিয়ে দাও, এই মনে করো একশোটার মতো, বিনিময়ে যা টাকা লাগে আমি তোমাকে দেব, বুঝলে? তা হঠাৎ করে এতগুলো নকল হীরা তুই কি করবি এগুলো দিয়ে? সে আছে, কিছু একটা করব, তোমার না জানলেও চলবে, তুমি শুধু আমার কথা মতো কাজটা করে দাও। ঠিক আছে, তুই কাল খুব ভোরবেলা এসে আমার কাছ থেকে ওগুলো নিয়ে নিস, আমি রাতের বেলা বানিয়ে রাখবো।
বিধু কিছু টাকা অগ্রিম দিয়ে চলে যায়। পরদিন সকালে মোহন নাঙলটা নিয়ে বের হতে যায়।
কি গো, সকাল সকাল কোথায় চললে?
কোথায় আর যাব, জমিতে দু চারবার নাঙল চাষে কিছু সোনা নিয়ে আসি গো, গিয়ে কিছু সোনা নিয়ে আসি।
আমার মনে হয় তুমি একটু বেশি লোভ করে ফেলছো।
বোকার মতো কথা বলো না তো, আমাদের রাজা রানী হতে হবে, তার জন্য অনেক ধন সম্পদ দরকার, বুঝলে?
ঠিক আছে, তবে যাই করো না কেন একটু ভেবে চিন্তে করো।
মোহন আর কোনো কথা না বলে নাঙলটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে পথের পাশে একটা জমিতে ওই নকল হিরেগুলো ছড়িয়ে দিয়ে জমি চাষ করতে শুরু করে বিধু। ঠিক এই সময় ওই পথ দিয়ে যাচ্ছিল মোহন। কিরে বিধু, এই জমি থেকে তো দেখছি হিরে উঠে আসছে রে। হ্যাঁ গো দাদা, সবই তো এই নাঙলের কামাল গো, বুঝলে? আচ্ছা আমি বলি, তুই বরং আমাকে এই নাঙলটা দিয়ে দে, এত হীরা দিয়ে তুই কি করবি বলতো? আমি তো সব কিছুই তোমাকে দিয়ে দিলাম, এই নাঙল দিয়ে দিলে তো আমাকে না খেয়ে মরতে হবে। তুই কোনো চিন্তা করিস না, আমি ওই জমি আর নাঙল থেকে পাওয়া সব সোনার পাথর তোকে দিয়ে দেব, বিনিময়ে শুধুমাত্র এই নাঙলটা আমার চাই। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন নিয়ে যাও এই নাঙলটা, বিনিময়ে আমাকে সব সোনা, জমি আর ওই নাঙলটা ফেরত দাও। বিধুর কথা মতো মোহন সবকিছু ফেরত দিয়ে দিল। মোহন মহা খুশিতে নাঙলটা নিয়ে বাড়িতে ফিরে আসে। হঠাৎ নাঙলের পরিবর্তন দেখে তার স্ত্রী একটু অবাক হয়।
কি গো, হঠাৎ লাঙ্গল পাল্টে গেল কি করে?
বিধুর কাছে এই নাঙলটা ছিল, এটা দিয়ে জমি চাষ করলে হীরা উঠে আসে গো। আমি বেশ বুদ্ধি করে আগের নাঙলটা ফেরত দিয়ে এটাকে নিয়ে এসেছি।
আমার কিন্তু তেমনটা মনে হয় না। তুমি আগে উঠানে একটা চাষ দিয়ে দেখো তো, সত্যি সত্যি হিরে উঠে আসে কিনা।
মনিকার কথা মতো মোহন তাদের উঠানে নাঙলটা দিয়ে চাষ করতে থাকে, কিন্তু একটা হীরা উঠে আসে না। মোহনের আর কিছুই বুঝতে বাকি রইল না।
ওগো, আবার সব শেষ হয়ে গেল গো। বেশি লোভ করতে গিয়ে আমরা সব কিছু হারিয়ে ফেললাম গো, সব হারিয়ে ফেললাম।
আমি তোমাকে অনেক বারণ করেছিলাম, কিন্তু তুমি আমার একটা কথাও শুনলে না।
আমাদের জীবনে আবার দুঃখ নেমে এলো গো, আবার দুঃখ নেমে এলো আমাদের জীবনে। সত্যি সত্যি মোহন আর মনিকার ঘর থেকে সব সুখ আগের মতো হারিয়ে গেল। অন্যদিকে বিধু সেই সোনা ফলা নাঙল দিয়ে তার মাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।